আজ আমার জন্য একটি বিশেষ দিন, কারণ আজ আমার বিয়ে। লাল বিয়ের কাপড়ে আমাকে খুব সুন্দর লাগছিল। সবাই খোলাখুলি আমার প্রশংসা করছে। বিয়ের সাজে বসেছিলাম জীবন সঙ্গীর অপেক্ষায়। আমার হৃদয়ে হাজারো স্বপ্ন ছিল। প্রতিটি মেয়ের মতো আমিও একটি রোম্যান্টিক এবং সুন্দর বিবাহিত জীবনের স্বপ্ন দেখছিলাম। কিন্তু আমার এই স্বপ্ন ভেঙে যায়, কারণ আমার জামাইবাবুর সাথে আমার বিয়ে ঠিক হয়ে গেছে। এমন নয় যে তিনি আমার চেয়ে অনেক বেশি বয়সী ছিলেন, তিনি একজন শিক্ষিত এবং সুদর্শন যুবক ছিল, কিন্তু আমি তাকে সবসময় জামাইবাবু হিসেবেই দেখেছি। আমার বোন রিয়ার মৃত্যুর পর আমার শাশুড়ি আমার মাকে আমার সম্বন্ধের কথা জিজ্ঞেস করলে মা আমাকে না জিজ্ঞেস করেই রাজি হয়ে যান। আমি যখন বিষয়টি জানতে পারি ততক্ষণে আমি তাদের উপর খুব রেগে যাই এবং বাড়ির সবার সাথে অনেকদিন কথা বলা বন্ধ করে রাখি। একদিন আমার মা আমাকে ডেকে বললেন, মা, আমরা সবাই তোকে খুব ভালোবাসি এবং আমরা তোর জন্য কোনো খারাপ সিদ্ধান্ত নেব না। সুভাষ একজন ভালো, সুদর্শন এবং শিক্ষিত যুবক। ও ভালো ছেলে এবং তার সবচেয়ে ভালো গুণ সে লোভী না এবং ইনকামও ভালো করে। তুই কি তাকে বিয়ে করতে অস্বীকার করছিস কারণ সে তোর বোনের সাথে 2 বছর সংসার করেছে? কখনো কখনো সময়ের সাথে সম্পর্ক বদলায়। তারপরও যদি তুই রাজি না থাকিস তাহলে আমি আজকেই সুভাষের মাকে ডেকে বিয়ে ক্যান্সেল করব। তুই রাতে তোর সিদ্ধান্ত আমাকে জানাস। এই কথা বলে মা চলে গেল আর আমি চিন্তায় ডুবে গেলাম। কি করব বুঝতে পারছিলাম না। যখন আমি আমার রুমে ঢুকলাম, ফোনটা বেজে উঠল। মোবাইলটা হাতে নিয়ে তাতে লেখা ছিল নেহা কলিং। আমি মনে মনে খুশি হলাম যে আমি আমার সমস্যাটা আমার বান্ধবীকে বলবো এবং ও নিশ্চয়ই কিছু ভালো পরামর্শ দেবে। কিন্তু ফোন ধরার পরে আমার চোখে জল এসে গেল, কারণ নেহা আমাকে বলেছিল যে তার স্বামী তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে এবং তার গহনাগাটিও কেড়ে নিয়েছে। এখন তার পরিবার তাকে নিয়ে খুব চিন্তিত এবং তারা আইনিভাবে সমস্যার সমাধান করার চেষ্টা করছে। এইসব শুনে আমি আমার নিজের দুশ্চিন্তা ভুলে উল্টে নেহাকে সান্ত্বনা দিতে লাগলাম, যার মাত্র 6 মাস আগেই বিয়ে হয়েছে এবং এত অল্প সময়ের মধ্যে এমন ভয়াবহ অবস্থায় পড়েছে। ওর পুরো গল্প শোনার পরে আমি বুঝতে পেরেছি যে পৃথিবীটি খুবই নিকৃষ্ট এবং নিষ্ঠুর। বয়স্কদের রায় মেনে নেওয়াই বুদ্ধিমানের কাজ, কারণ তারা তাদের অভিজ্ঞতা থেকে সেরা সিদ্ধান্ত নিতে পারবে। আমি অনুভব করলাম যে আমার মায়ের সিদ্ধান্ত 100% ঠিক। তারপর আমি আমার মায়ের কাছে গিয়ে তাকে বললাম, মা, আমি সুভাষকে বিয়ে করতে প্রস্তুত।
মা সেই সময় রান্নাঘরে খাবার বানাচ্ছিলেন। আমার মুখ থেকে এই কথাগুলি শুনে অবাকের সাথে সাথে খুশিও হলেন। তিনিও আমাকে জড়িয়ে ধরে আমার কপালে চুমু দিয়ে অনেক আশীর্বাদ করলেন। মাকে খুশি দেখে আমিও খুশি হয়ে গেলাম। বিয়ের পর আমি দিদিকে সব সময় সুখী আর সেজে গুজে থাকতে দেখেছি, যার কারণে আমার মনে কোনো ভয় ছিল না। বিয়ের পর প্রথমবার আমি কনে হয়ে তার ঘরে ঢুকলাম এবং দেওয়ালে আমার দিদির ছবি দেখা মাত্রই তার কাছে গিয়ে বললাম, আমার প্রিয় দিদি, আমি তোমাকে খুব মিস করি। তুমি খুব তাড়াতাড়ি এই পৃথিবী থেকে চলে গেলে। আমার মনে হয় তোমার সমস্ত সুখ আমার জন্য ঢেলে দিতে তুমি এই পৃথিবীতে এসেছিলে। এই বলে আমি এসে সাজানো বিছানায় বসলাম। এখন সুভাষের অপেক্ষায় বসে রয়েছি। সামনের সুন্দর মুহূর্তগুলোর কথা ভেবে লজ্জায় লাল হয়ে যাচ্ছিলাম। এমন সময় দরজা খোলার শব্দ শুনতে পেলাম, তাই নিচের দিকে চোখ নামালাম। সুভাষ ভেতরে এসে দরজা বন্ধ করে বিছানার কাছাকাছি এসে চুপচাপ যেভাবে ঢুকেছিল সেইভাবেই বেরিয়ে গেল। দরজা বন্ধ হওয়ার শব্দ শুনে আমি ঘোমটা থেকে মুখ বের করে অবাক হয়ে দেখলাম যে আমার দিদির ছবি তার জায়গায় নেই। সেখানে কিছুক্ষণ বসে রইলাম। কি করব বুঝতে পারছিলাম না। আমার মনে হলো সুভাষ এক বছর পরও তার স্ত্রীর মৃত্যুর কষ্টটা ভুলতে পারেনি। এই সময় তার আমার সাথে থাকা উচিত ছিল। কিছু একটা ভেবে আমি আমার জায়গা থেকে উঠে তার পিছু নিলাম। আমি তাকে সান্ত্বনার কিছু কথা বলে সান্ত্বনা দিতে চেয়েছিলাম, যাতে আমরা একে অপরের ব্যাপারে কথা বলতে পারি। আমি রুম থেকে বের হয়ে সেই রুমে গেলাম যেটাতে সুভাষ গিয়েছিল, কিন্তু তা বন্ধ দেখে অবাক হয়ে গেলাম। ভারী কাপড়ের কারণে আমার বিরক্ত বোধ হতে লাগলো। সকাল থেকে রাত অবধি ক্লান্তির কারণে ঘুম আসতে লাগলো, তাই রুমে ফিরে কাপড় পাল্টে ঘুমিয়ে পড়লাম। পরদিন সকালেই যখন আমি চোখ খুললাম, সুভাষ বিছানার পাশে বসে আছে এবং শাশুড়ি তাকে নাস্তা করতে বলছেন। আমাকে উঠতে দেখে সুভাষ বলল, নতুন জীবনে নতুন সকালে স্বাগতম। সুভাষ এত ভালোবেসে কথাটা বলল যে আমি কাল রাতের খারাপ মেজাজ ভুলে গিয়ে হাসলাম। সেই সাথে আমার চোখ পড়ল সামনের দেওয়ালে দিদির ছবির দিকে। দিদির ছবিটা আবার আগের জায়গায় চলে এসেছে। ফটোর দিকে তাকিয়ে মনে হলো সে আমাদের দিকে তাকিয়ে হাসছে। আমার ঠোঁটেও হাসি ছড়িয়ে পড়ল। আমাদের জন্য সকালের নাস্তা এসে গেছে, তাই ফ্রেশ হতে গেলাম। সুভাষ এবং আমি খুব মনোরম পরিবেশে আমাদের রুমে নাস্তা করলাম। নাস্তার পর সুভাষের কিছু বন্ধু তার সাথে দেখা করতে এলে সে তাদের সাথে চলে গেল।
আমি তৈরি হতে শুরু করলাম। অতিথিদের সঙ্গে দেখা করতে করতে সারাটা দিনই কেটে গেল। আজ আমি সুভাষের মনোভাব দেখে খুব খুশি হয়েছিলাম এবং আশা ছিল যে খুব তাড়াতাড়ি আমরা কাছাকাছি আসব এবং একে অপরকে বুঝতে পারবো। কিন্তু রাত যখন এলো, আমি তার জন্য অপেক্ষা করতে থাকলাম। আমি খুব হতাশ হয়ে পড়লাম, কারণ গত রাতের মতোই সুভাষ রুমে এসে দিদির ফটো নিয়ে অন্য ঘরে চলে গেল। আমি বসে বসে তার দিকে কৌতূহলী দৃষ্টিতে দেখতে থাকলাম। আমার কপালের জন্য আমার করুণা হচ্ছিল, সেই সাথে আমার দিদির কপালের ওপর ঈর্ষা। সে এমন একজন বর পেয়েছিল যে তাকে এত ভালোবাসত যে সে তাকে এখনো ভুলতে পারেনি। আমি রুম থেকে বের হয়ে সুভাষ যে রুমে ছিল সেই রুমে গেলে রুম বন্ধ ছিল। আমি সেখানে দাঁড়িয়ে রইলে ভেতর থেকে সুভাষের কিছু বলার আওয়াজ শুনতে পাচ্ছিলাম। সে কারোর সাথে কথা বলছিল। আমি দরজায় কান লাগিয়ে শুনতে থাকলাম, কিন্তু একটা কথাও বুঝতে পারলাম না। এরপর দেখলাম আমার শাশুড়ি এসেছে। তিনি আমাকে জিজ্ঞেস করলেন, কি হয়েছে, এখানে দাঁড়িয়ে আছো কেন? এখন তাকে কিভাবে বলবো যে গত 2 দিন ধরে নববধূ তার বরের পেছনে ঘুরছে আর তার বর তার থেকে পালিয়ে বেড়াচ্ছে। আমার মুখ দেখে শাশুড়ি নিজেই বুঝতে পেরে বললেন, সমস্যা নেই, কয়েকদিনের ব্যাপার, তারপর সবই ঠিক হয়ে যাবে। আমি হতাশ হয়ে আমার রুমে ফিরে এসে বিছানায় শুয়ে দিদি আর সুভাষের জীবনের কথা ভাবতে লাগলাম। আমরা 2 বোন ছিলাম। দিদি আমার থেকে 2 বছরের বড় ছিল। আমাদের বাবা মা আমাদের অনেক আদর এবং স্নেহ দিয়ে মানুষ করেছেন। দিদি পড়াশুনো শেষ করার পর তার জন্য অনেক সম্বন্ধ আসতে শুরু করে, কিন্তু আমাদের বাবা মা এই বিষয়ে কোনো প্রকার জবরদস্তিতে বিশ্বাস করেননি। তাই তারা দিদির হাতে সিদ্ধান্তের ভার তুলে দেন। আমার মায়ের বান্ধবীর ছেলে সুভাষের সম্বন্ধ এলে মা খুব খুশি হলো, আর তার খুশি দেখে দিদিও রাজি হলো। আর বাবাও সুভাষকে পছন্দ করে, আর সুভাষ নিজেও দিদিকে একটা ফাংশনে দেখে আগেই পছন্দ করেছিল। আমি তাদের বিয়ে খুব উপভোগ করেছি। একমাত্র বোন হওয়ায় আমার খুব গুরুত্ব ছিল। বিয়ের পর আমি প্রায়ই আমার দিদিকে এক অদ্ভুত দ্বিধায় পড়তে থাকতে দেখতাম। বিশেষ করে আমি যখন তার বাড়িতে বেড়াতে যেতাম তখন দিদিকে দেখতাম রাতে কয়েক ঘন্টা বারান্দায় হাঁটাহাঁটি করতে থাকতো। যখনই তার কাছে কারণ জানতে চাইতাম, ও হেসে আমাকেও বলতো, এমনি ঘরে দমবন্ধ লাগছিল। একবার আমি আমার মাকে এই কথা বলেছিলাম, তিনিও হেসে বলেছিলেন, পাগল, নতুন বাড়িতে মানিয়ে নিতে কিছুটা সময় লাগে। যখনই দিদি আমাদের বাড়িতে আসতো, সে খুব সুন্দর পোশাক পরে আসতো এবং খুব খুশি থাকতো। তাই আমিও আমার মন থেকে এই ভাবনা দূর করে দিই। কিন্তু একবার রাতে যখন সুভাষ দিদিকে আমাদের বাড়িতে রাখতে আসে, তার আচরণ আমার সন্দেহজনক মনে হয়েছিল।
যেন সে মাতাল বা ঘুমের ঘোরে ছিল, অথবা সম্ভবত সেদিন তার তাড়া ছিল, আর তাই দিদিকে আমাদের বাড়িতে নামানোর সাথে সাথেই গাড়িটা হাওয়ার বেগে উড়িয়ে নিয়ে চলে যায়। আমি আমার দিদিকে এই বিষয়ে জিজ্ঞাসা করতে চেয়েছিলাম, কিন্তু যখন আমি জিজ্ঞাসা করতে তার রুমে আসি তখন সে চোখ বন্ধ করে বিশ্রাম নিচ্ছিল। ওকে জ্বালাতন করা ঠিক না এই ভেবে আমি রুমে চলে এসেছিলাম। পরের দিন সকালে যখন আমি আমার দিদিকে এই কথাটা জানালাম তখন সে বলল, এমন কোনো ব্যাপার না, আমরা একটু ঝগড়া করেছি তাই ও ভেতরে আসেনি। তার দুদিন পর সুভাষ খুব আগ্রহ নিয়ে দিদিকে নিতে আসে এবং তার কাছে ক্ষমাও চায়। দিদির জীবন খুব ভালোই চলছিল, কিন্তু হঠাৎ কয়েক মাস পর সে আমাদের সবাইকে কাঁদিয়ে চলে গেল। তার মৃত্যুর খবরে আমরা সবাই খুব মর্মাহত হই। শাশুড়ি বলেছিলেন যে দিদি হঠাৎ বুকে ব্যথা হয়েছিল, সম্ভবত হার্ট অ্যাটাক, যার কারণে তাকে বাঁচানো যায়নি। এই ধাক্কা থেকে বেরিয়ে আসা আমাদের জন্য খুবই কঠিন ছিল, কিন্তু সময়ের সাথে সাথে আমরাও আমাদের জীবনের স্রোতে ফিরে এসেছি। আমার বাবা মা আমাকে সুভাষের সাথে বিয়ে দিয়েছিলেন যাতে আমি আমার বোনের মতো তাকে নিয়ে সুখী হতে পারি, কিন্তু তার মনোভাব বোঝা আমার ক্ষমতার বাইরে। দিনের বেলায় তো ঠিকই থাকতো, কিন্তু রাতে অন্য ঘরে দিদির ছবি নিয়ে তার সাথে কথা বলতো। আমি তার দুঃখের ভাগিদার হতে চেয়েছিলাম, কিন্তু সেই সুযোগ আমি এখনো পাইনি। এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম। ঘুমের মধ্যে খুব অদ্ভুত একটা স্বপ্ন দেখলাম। আমি দেখলাম অন্ধকার ঘরে আমার দিদির কান্নার প্রতিধ্বনি হচ্ছে। আমি এদিক ওদিক অন্ধকার ঘরে দুই হাত দিয়ে দিদিকে ধরার চেষ্টা করছি, কিন্তু আমি দিদিকে ছুঁতে পারছি না। তুমি আমার সামনে আসছো না কেন? আমি ক্লান্ত গলায় বললাম, কিন্তু ও কাঁদতে লাগলো। তুই আমাকে তখন ছুঁতে পারবি যদি তুই আমাকে বিচার পাইয়ে দিস। আমার বোন, তুই একমাত্র আমাকে বিচার পাইয়ে দিতে পারিস। দিদিকে কিছু বলতাম বা জিজ্ঞেস করতাম তার আগেই আমার ঘুম ভেঙে গেল। ঘরের সর্বত্র অন্ধকার, হয়তো কারেন্ট চলে গেছে। আমার সারা শরীর ঘামে ভিজে গেছে আর আমি জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছিলাম, কিন্তু আমার সেদিকে খেয়াল নেই। আমার মনে শুধু দিদির কথাই প্রতিধ্বনিত হচ্ছিল। একটা কথা বলতে ভুলে গেছি যে আমার দিদি খুব ধার্মিক ছিল। সে সবসময় ভগবানের আরাধনায় মগ্ন থাকত। মাঝে মাঝে রাতেও দেখতাম ভগবানের সামনে হাত জোড়ো করে দাঁড়িয়ে থাকত। পরের দিন সকালে সুভাষ বাইরে যাওয়ার পরে আমি পাশের ঘরে চলে এসেছি। আমি দেখতে চেয়েছিলাম সেখানে কি আছে। রুমের ভেতরে এসে দেখি একটা সোফা সেট আর ওয়ার্ড্রোব ছাড়া এই রুমে আর কোনো আসবাবপত্র নেই। আলমারি খুলে দেখলাম কিছু খালি ওষুধের প্যাকেট। আমি সেগুলো হাতে নিয়ে উল্টে দেখলাম এগুলি সম্ভবত আমার দিদির ওষুধ ছিল, কারণ আমি প্রায়ই দেখতাম সেগুলি তার ব্যাগে। প্রথমে মনোযোগ না দিলেও এই ঔষধের নাম পড়ে স্তব্ধ হয়ে গেলাম, কিন্তু তারপর ভাবলাম হয়তো আমার কিছু ভুল হচ্ছে।
তাই সেই প্যাকেটগুলো সেখানেই রেখে আলমারি বন্ধ করেছিলাম। এমন সময় একটি ছোট শপিং ব্যাগ আমার পায়ের কাছে পড়ল এবং আমি দেখলাম যে সেটিতে নেশার ওষুধে ভরা। আমি খুব অবাক হলাম, তাই সেখান থেকে সেই ব্যাগটা গোপনে আমার ঘরে নিয়ে এলাম। সন্ধ্যা নামলে সুভাষ অস্থিরভাবে ঘুরে বেড়াতে লাগলো, যেন তার কোনো মূল্যবান জিনিস হারিয়ে গেছে। কিন্তু আমি তা উপেক্ষা করছিলাম, কারণ সে যদি মাদক সেবন করে তাহলে স্ত্রী হিসেবে আমার কর্তব্য তাকে থামানো। আমি আমার বোনের ব্যাগেও এই ওষুধগুলো দেখেছিলাম। সুভাষের অভ্যাস ছোটানোর জন্যই সম্ভবত এই ওষুধগুলি তার ব্যাগে রেখেছিলেন। কিছু একটা ভেবে রুম থেকে বেরিয়ে এলাম। আমি জানতাম সুভাষের প্রিয় খাবার মটর পনির, তাই আমি সেই পথ অনুসরণ করলাম। দিদিও সুভাষকে খুশি করার জন্য তার প্রিয় খাবার তৈরি করত। রান্না শেষে কাজের মেয়ের সাথে টেবিল রেডি করে আমরা খেতে শুরু করলাম। খাবারটি সুভাষের খুব পছন্দ হয়েছে। সে চেটে পুটে খেলো এবং সে ভালোবাসার সাথে আমার প্রশংসাও করলো। সে তাকিয়ে বলল, এমন সুস্বাদু খাবার রান্না করার জন্য তুমি কি আমার কাছ থেকে কোনো উপহার চাও? সুভাষের এই অপ্রত্যাশিত প্রশ্নে আমি অবাক হয়ে তার দিকে তাকালাম। প্রশ্নের চেয়েও তার জিজ্ঞাসার ধরন ছিল অদ্ভুত। শাশুড়ির সামনে কিভাবে এই কথার জবাব দেব বুঝতে পারছিলাম না, তাই চুপ করে রইলাম। আবারও সুভাষ অদ্ভুত ভঙ্গিতে তার প্রশ্নের পুনরাবৃত্তি করল। শাশুড়ি তাড়াতাড়ি আমাকে রান্নাঘরে পাঠিয়ে দিলেন কিছু কাজে। আমি রান্নাঘরের জানালা থেকে দেখলাম তিনি তার ছেলেকে নিচু গলায় কিছু বলছেন। সুভাষের আচরণ আমার কাছে খুবই অদ্ভুত লেগেছে। একদিন আমি সাহস জোগাড় করে আমার শাশুড়ির সাথে কথা বললাম। আপনার ছেলে মাদকাসক্ত, তাহলে তার মতো একজনের জন্য কেন আমার জীবন নষ্ট করলেন? তিনি বলতে লাগলেন, এইরকম কিছু নয়, তোমার দিদির মৃত্যুর শোক ওকে ভেতর থেকে নাড়িয়ে দিয়েছে এবং ও ওর দুঃখ ভুলতে এসব করছে। আমি ওকে বুঝিয়ে বলবো। শাশুড়ির কথা শুনে আমি কিছু না বলে রুমে এসে শুয়ে পড়লাম। রাতে ঘুমানোর জন্য আবার যখন চোখ বন্ধ করলাম, তখন আবার দেখলাম আমার দিদির কান্না করা মুখ। সে আমার কাছে বিচার চাইছিল, কিন্তু কিসের বিচার? স্বপ্নে আমার দিদিকে এভাবে কষ্ট পেতে দেখে আমি খুব অস্থির হয়ে পড়লাম। আমার মাথায় অদ্ভুত অদ্ভুত চিন্তা আসতে লাগলো। আমার বোনের মৃত্যু অ্যাক্সিডেন্ট হোক বা অন্য কিছু, আমার শাশুড়ি আমাকে বলেছিলেন যে আমার বোনের স্ট্রোক হলে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। সেই সময় কিছু জিজ্ঞেস করে লাভ ছিল না এবং সন্দেহ ছিল না, কিন্তু এখন স্বপ্নে দিদিকে এভাবে দেখাটা ছিল অস্বাভাবিক ব্যাপার।
আমি আমার দিদির ডেথ সার্টিফিকেট দেখার জন্য আমার রুমে অনেক খুঁজলাম, কিন্তু রুমে এমন কোনো কাগজ পেলাম না। সকালে সুভাষ কাজে যাওয়ার সাথে সাথে আমি অন্য রুমটা পরিষ্কারের অজুহাতে ওই ঘরের তল্লাশি শুরু করি, কিন্তু সেখানেও কিছু পাইনি। এখন শুধু শাশুড়ির ঘরটা বাকি, আর আমি আশা করছি এখানে হয়তো কিছু পাওয়া যাবে। আর সেটাই ঘটল। শাশুড়ির রুমে হাসপাতালের একটি রিপোর্ট পাওয়া গেল, যেখানে দিদির মৃত্যুর কারণ হার্ট অ্যাটাক লেখা ছিল। নিজের চোখে পড়ার পর আমি তৃপ্তি অনুভব করলাম এবং কিছুটা লজ্জাও পেলাম যে আমি আমার নিজের পরিবারের সদস্যদের সন্দেহ করছি। একদিন রাতে দেখলাম সে যখন অন্য ঘরে গেল তখন তার হাতে একটা নয় দুটো ফ্রেম। আমি একটা ফ্রেম চিনতে পেরেছি, সেই ফ্রেমে দিদির ফটোগ্রাফটা ছিল আর অন্যটা সম্ভবত নতুন বানানো। কিন্তু সাসপেন্স হলো এই দ্বিতীয় ফ্রেমের ছবিটা কার? পরের রাতে আমি যখন শুয়ে পড়লাম, ইচ্ছা করেই চোখ বন্ধ করে ঘুমের ভান করলাম। আজ রাতে আমি অবশ্যই সেই গোপন রহস্য জানতে চাই যা আমাকে ভেতর থেকে কষ্ট দিচ্ছিল। আমি দেখলাম যথারীতি সুভাষ রুমে এসে দিদির ফটো হাতে নিয়ে তার নিশ্চিন্ত না হওয়া পর্যন্ত আমার দিকে তাকিয়ে রইল। তারপর সে বেরিয়ে গেল। আমি চোখ খুলে তার পিঠের দিকে তাকালাম এবং সে অন্য ঘরে যাওয়ার সাথে সাথে আমিও উঠে বসলাম। সে আমাকে ঘুমোতে দেখেছিল, তাই ঘরটি তালা না দিয়ে ভেতরে প্রবেশ করে। কিছুক্ষণ পর নিঃশব্দে ধীরে ধীরে হেঁটে ওই ঘরের সামনে এলাম। আমি আস্তে আস্তে দরজা খুলে রুমে উঁকি দিয়ে দেখি সুভাষ দিদির ছবির দিকে ঝুঁকে কিছু একটা বলছে। আমি আমার রুমে ফিরে এসে বিছানায় বসে দীর্ঘ নিঃশ্বাস নিলাম। আমার মনে হলো আমি মাইলের পর মাইল হেঁটে এসেছি। আমি বিছানায় শুয়ে ঘুমানোর চেষ্টা করলাম। আত্মহত্যার কথা ভাবছিল সুভাষ। হয়তো সুভাষ দিদির কাছে যাবার কথা ভাবছিল, হয়তো দিদির সঙ্গে দ্বিতীয় ছবিটা তার নিজের। আমাকে সুভাষকে থামাতে হবে। অনেকক্ষণ ভাবার পর আমি চোখ বন্ধ করলাম। তারপর আবার বোনের কান্নার আওয়াজ পেলাম। সে প্রতিনিয়ত আমার কাছে ন্যায় চেয়ে আসছিল। আমি স্বপ্নে তাকে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমি তার ন্যায়ের বিচার করব। আমার কথা শুনে ও হেসে দিল। আমি খুব কষ্টে ছিলাম, কারণ আমি আমার জানা মতে দিদির ব্যাপারটা মিটিয়ে দিয়েছিলাম। সে তো হার্ট অ্যাটাকে মারা গেছে, তাহলে দিদি কেন আবার আমার স্বপ্নে এলো? কিন্তু আমি আমার দিদিকে কথা দিয়েছিলাম, তাই আমাকে যেভাবেই হোক আমার প্রতিশ্রুতি রাখতে হবে এবং আমি জানি না কিভাবে এটি করতে পারবো। রাতের কোনো এক সময় আমি উঠে আবার সেই রুমে গেলাম। সুভাষ আমার রুমে নয়, সেই রুমেই ঘুমাতো। দরজাটা হালকা ধাক্কা দিতেই দরজাটা ভেতর থেকে বন্ধ। হতাশ হয়ে রুমে এসে চিন্তায় হারিয়ে গেলাম। কখন যে ঘুমিয়ে পড়লাম বুঝতেই পারিনি।
সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়ার জন্য আলমারি খুলে আমার জামা কাপড় বের করতে গিয়ে এটা দেখে আমি হতবাক হয়ে গেলাম যে আলমারিতে ওষুধের ব্যাগটি নেই। আমি নিশ্চিত হলাম যে সুভাষ সেই ব্যাগটি বের করেছে। আমাকে সুভাষের ভুল পথে যেতে বাধা দিতে হবে। আমাকে সুভাষকে মৃত্যুর হাত থেকে বাঁচাতে হবে। আমাকে সুভাষকে দিদির স্মৃতি থেকে বের করতে হবে। এসব ভাবতে ভাবতে ফ্রেশ হয়ে রেডি হয়ে বের হলাম। আমার শাশুড়ি নাস্তা রেডি করে রেখেছিল। আমি নাস্তা করছি, এমন সময় আমার শাশুড়ি বললেন, বৌমা, আমার ফোনের ব্যালেন্স শেষ, তোমার ফোন থেকে ডাক্তারকে ফোন করো তো, সকাল থেকে আমার মাথা ব্যথা করছে, তাকে জিজ্ঞেস করব কোন ওষুধ খাবো। আমি আমার ফোনে আমার শাশুড়ির বলা নাম্বারটি ডায়াল করে ফোনটি আমার শাশুড়ির দিকে বাড়িয়ে দিলাম। ভুলবশত আমার আঙুলটি রেকর্ডিং বোতামে টাচ করে এবং রেকর্ডিং শুরু হয়ে যায়। আমার শাশুড়ি কথা বলতে বলতে তার রুমে চলে গেলেন। আমিও আমার রুমে চলে এসেছি এই ভেবে যে কথা শেষ হলে মা নিজেই আমাকে ফোনটি দেবেন। অনেকক্ষণ পর মা নিজে এসে আমাকে ফোন দিয়ে আবার চলে গেলেন। আমি ফোন চার্জে রেখে সুভাষের কথা ভাবতে লাগলাম। ও দিদিকে কতটা ভালোবাসত, আজ পর্যন্ত দিদির স্মৃতি ভুলতে পারেনি, এমনকি দিদির কাছে যাওয়ার কথা ভাবতে শুরু করেছে, অর্থাৎ সে আত্মহত্যা করতে চায়। এই ভেবে আমি শিউরে উঠলাম। কিভাবে সুভাষের হৃদয় থেকে দিদির স্মৃতি মুছে ফেলা যায়, কিভাবে সুভাষের হৃদয়ে আমার ভালোবাসা তৈরি করা যায়, এসব ভাবতে ভাবতে আমার সারাটা দিনই কেটে গেল, কিন্তু আমার মাথায় কিছুই আসছিল না। সন্ধ্যায় সুভাষ অফিস থেকে বাড়িতে এলে তার হাতে একটি পিৎজা বক্স ছিল। সুভাষ রুমে এসে বলল, প্রিয়া, আমি তোমার জন্য এই পিৎজা এনেছি, তুমি কি পিৎজা পছন্দ করো? আমি পিৎজা খুব পছন্দ করতাম। আমি খুশি হয়ে বললাম, হ্যাঁ সুভাষ, আমি পিৎজা খুব পছন্দ করি। সুভাষের মুখে একটা অদ্ভুত হাসি ফুটে উঠল, যা আমি বুঝতে পারলাম না। সে একই হাসি দিয়ে বলল, ঠিক আছে, তাহলে এই নাও, এই পিৎজাটা খাও। সুভাষ আমার দিকে পিৎজা এগিয়ে দিচ্ছিল। এমন সময় হঠাৎ আমার শাশুড়ি বাইরে থেকে সুভাষকে ডাকলেন। সুভাষ আমাকে পিৎজার বাক্সটা দিয়ে বলল, এটা নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, নাহলে ঠান্ডা হয়ে যাবে। এই বলে সুভাষ বেরিয়ে গেল। আমার প্রিয় সিরিয়াল শুনতে শুনতে পিৎজা খাবো ভেবেছিলাম, সেই উদ্দেশ্যে নিয়ে ফোনটা তুলে নিলাম। যে পর্বগুলো মিস হতো সেগুলো রেকর্ড করতাম। মিস হওয়া পর্বগুলো রেকর্ডিং শোনার জন্য ফোনের রেকর্ডিং খুললাম। প্রথমের রেকর্ডিং ছিল সেই রেকর্ডিং যেটা আমার শাশুড়ি ডাক্তারের সাথে কথা বলেছিলেন। আমার মনে একটা চিন্তা এলো যে আমার শাশুড়ি ডাক্তারের সাথে এতক্ষণ কি কথা বলেছেন। তার মাথা ব্যথা ছিল, তাই তাকে শুধু ওষুধের নাম শুনতে হলে এতক্ষণ কথা বলার কি দরকার ছিল।
ইচ্ছে না থাকা সত্ত্বেও রেকর্ডিং চালু করলাম। আর সেই রেকর্ডিংটা শোনার পর আমার শরীর থেকে প্রাণ বেরিয়ে যেতে চাইল। মনে হচ্ছিল মাটিতে পড়েই যাব। ভাবার ও বোঝার শক্তি হারিয়ে ফেলেছি। আমার শাশুড়ি ডাক্তারকে বলছিলেন, আপনার দেওয়া ওষুধগুলো আমার ছেলের কোনো উপকারেই আসছে না। আপনি আমাকে বলেছিলেন তাকে দ্বিতীয়বার বিয়ে দিতে, কিন্তু ও তো মোটেও ভালো হচ্ছে না। প্রথম স্ত্রীকে হত্যা করার পর এখন ও দ্বিতীয় স্ত্রীকেও মারার পরিকল্পনা শুরু করেছে। আমি আপনাকে এখনো পর্যন্ত না জানি কত টাকা দিয়েছি, সব টাকা আমাকে ফেরত দিন। আমার ছেলের তো কোনো লাভই হয়নি। আমার শাশুড়ির কথা শুনে ডাক্তার জোরে হেসে বললেন, হ্যাঁ দেখুন, আপনার ছেলে মানসিক রোগী, তার উপকার হতে একটু সময় লাগবে। আর টাকার ব্যাপারটা আমি আপনাকে এক টাকাও দেব না। আপনার কথায় আপনার প্রথম বউয়ের নকল রিপোর্ট বানিয়েছিলাম যে সে হৃদরোগে মারা গেছে। আমি যদি পুলিশে গিয়ে আপনার এবং আপনার ছেলের এই জঘন্য কাজের কথা বলি, তাহলে আপনারা দুজনেই সারা জীবন জেলের হাওয়া খাবেন। কাল আমার কাছে আসবেন, আমি ওষুধ পাল্টে দেব। ধীরে ধীরে আপনার ছেলের উপকার হবে। আর হ্যাঁ, আমার ফি অবশ্যই নিয়ে আসবেন, বলেই ডাক্তার ফোন কেটে দিয়েছিলেন। আমি হতভম্ব হয়ে বসে পড়লাম। তার মানে আমার দিদি হার্ট অ্যাটাকে মারা যায়নি? আমার দিদিকে হত্যা করা হয়েছে, তাকে কোনো কারণ ছাড়াই মেরে ফেলা হয়েছে। তাই আমার দিদি আমাকে স্বপ্নে দেখা দিয়েছিল আর আমার কাছে ন্যায় বিচার চাইতো। দিদির কথা মনে করে আমি হাউমাউ করে কাঁদতে লাগলাম। জ্ঞান ফিরলে প্রথমে উঠে রুমের দরজা বন্ধ করে দিলাম। আমি বুঝতে পেরেছিলাম যে সুভাষ আমাকে এই পিৎজা খাইয়ে মেরে ফেলতে চায়। নিশ্চয়ই পিৎজাতে কিছু মেশানো ছিল। আমি পিৎজার বাক্সটা একপাশে রেখে তাড়াতাড়ি বাবাকে ফোন করলাম। ফোনে সব খুলে বললাম। আমি যা বলেছি তা বাবা বিশ্বাস করতে পারলেন না, কিন্তু তারপরে অনেক কষ্টে তাকে বিশ্বাস করতে হলো। বাবা বললেন, চিন্তা করিস না মা, যত তাড়াতাড়ি সম্ভব পুলিশকে ফোন কর, আমিও ওখানে তাড়াতাড়ি যাচ্ছি। আমি তাড়াতাড়ি পুলিশকে ফোন করে আমার বাড়ির ঠিকানা জানালাম। কিছুক্ষণের মধ্যেই পুলিশ আমাদের বাড়িতে এসে পৌঁছালো। অন্যদিকে সুভাষ যে পিৎজা খেয়ে এতক্ষণে মরে যাব ভেবে খুশি হয়ে বারান্দা দিয়ে হেঁটে বেড়াচ্ছিল। পুলিশ আসার সাথে সাথে তারা আমার শাশুড়ি এবং সুভাষকে গ্রেপ্তার করে। আমার শাশুড়ি এবং সুভাষ আত্মপক্ষ সমর্থন করে যে তারা নির্দোষ, কিন্তু আমার ফোনে আমার শাশুড়ি এবং সেই ডাক্তারের রেকর্ডিং ছিল, যা তাদের দোষী প্রমাণ করার জন্য যথেষ্ট ছিল। সেখান থেকে দিদির স্মৃতির কিছু জিনিসপত্র নিয়ে সেই বাড়ি থেকে বাবা মায়ের সাথে চিরকালের জন্য চলে আসি। আমি যখন দিদির ছবি আমার হাতে ধরলাম, তখন মনে হচ্ছিল দিদি হাসছে, নিজের জন্য ন্যায় বিচার পেয়ে এবং সেই অমানুষের হাত থেকে রক্ষা পাওয়ার পরে আমি সুভাষের কাছ থেকে আইনত ডিভোর্স পেয়েছি। এখন আমি আমার অসম্পূর্ণ পড়াগুলো শেষ করে খুব ভালো একটা কাজ পেয়েছি। আমার বাবা মা আমাকে খোলা মনে মেনে নিয়েছে। তারা লোকের কথায় পাত্তা দেয়নি যে ডিভোর্সি মেয়ে কতদিন ঘরে বসে থাকবে, এরকম আরো কত কি কথা বলেছিল কে জানে। কিন্তু বাবা মা কারো কথা শোনেননি। জীবনসঙ্গী ছাড়া জীবন চলে না। তো তোর যদি মনে হয় তোর এমন কেউ আছে যার সাথে তুই নিজের জীবন কাটাতে চাস, তাহলে নির্দ্বিধায় আমাদের বল। তবে আমরা আমাদের দিক থেকে তোকে কোনো চাপ দেব না। মা বাবার কথা শোনার পর আমি একটু বাঁকা হাসি হাসলাম। আমার মনে হয় না যে আমার জীবনে এমন কেউ আসবে যাকে আমি বিশ্বাস করতে পারবো। তবে আমার ভাগ্যে যদি সত্যিকারের ভালোবাসা থাকে তাহলে ভগবান অবশ্যই তাকে আমার কাছে পাঠাবে। আমি আমার জীবনে সত্যিকারের ভালোবাসার মানুষটি যদি পাই তাহলে অবশ্যই তাকে মন প্রাণ উজাড় করে ভালোবাসবো।